আসসালামু আলাইকুম, শামসুন্নাহার ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি এখানে নতুন আরেকটি ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে আমি গ্রামের কিছু চিত্র তোমাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা, একটা লাইক দিয়ে আমার আজকের ভিডিওটা দেখা শুরু করো, অ্যাড সহ কোথাও স্কিপ করো না। হয়তো দেখতে দেখতে তোমাদের কোনো অংশ একটু হলেও ভালো লেগে যাবে। আর যদি ভালো লেগে যায় তাহলে বন্ধুরা আমার চ্যানেলটির পাশে থেকে যেও, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখো, এখানে আমার ছোট্ট একটা ভাইয়ের মেয়ে, সে টিভিতে গান দেখে দেখে নাচ করার চেষ্টা করছে। এখনও ভালোভাবে হাঁটতেই পারে না, সে আবার নাচ করবে। এখানে সে একটা শাড়ি পরে নিয়েছে, আর আমার ভাইয়ের বউ একটা শাড়িতে ফুল তুলছে। তো বন্ধুরা, আমার সঙ্গে থেকেও দেখতে থাকো আমার আজকের ব্লগ ভিডিওটা।
চুপ করে আসো, কথা কই। এদিকে ফিরবার।
এখানে আমরা আমার আরেক ভাইয়ের বাড়িতে যাচ্ছি লাউ কিনতে।
কেন
তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে।
দে কাদা। গোবর যখন বোর্ডে বানাই তখন ভিডিও করতে আই, মনে হয় হাঁস টাস কিছু জবাই দিছে।
আমি নাচ করি।
হুম, আচ্ছা। এই কিটা সেলাই করতেছে কে? ও রিয়া, কি সেলাই করতেছিস? উড় না তাইলে? ও তোর
তিনটে। তিনটে তিনটে তিনটে।
এইটা সব জায়গায় থাই এটি আসি বুঝলে মেলা দূর গেলি তোমার ফোন মন ভরে যাবে।
কিটা
নৌকায় উঠিলাম।
কত বড় হয়েছে এই
হ্যাঁ,
এ কারা এই বাড়ি বানাইছে কি দা তোর বোন?
ও আমার বয়স না
কোন জনে?
এলো ছোট মার মাইজে জন
ও ওদের তো দেই না।
কিটা শিল্পী না
শাহনাজ আর নাহার।
শাহনাজ। হ্যাঁ,
হ্যাঁ, নাও তো গেলে না।
না তো তাই বালে মোটা হয়ে গেছি, রাইট? অত মোটা আর দরকার কি? মোটা হলে বেড়া মাসে খালি।
ব্যায়াম তো আছেই।
আরে এটা কি হয়ে গেছে? ডায়াবেটিস আছে না? এটা বড়টা আর এটা
ওইটাই শাহনাজ।
ওইটা হলো নাহার।
বন্ধুরা, আমার বড় ফুফু, আমার বাবা তো মারা গেছে, ছোট ফুফুও তার আগে মারা গেছে।
তাহলে আর পানি টানির অত টাকা
তো এখন আমার একটা ফুফু আছে, বড় ফুফু যেটা, সেই বড় ফুফু অসুস্থ, তাকেই দেখতে আসলাম।
মেশিন টেশিন সব সহ সব ওর ই দিয়ে রাইখে মেশিন দিয়ে মেশিন করে দিয়ে গেছে পানি।
এই হচ্ছে বড় ফুফুর বাড়ি। তো বাড়িতে তেমন মানে আসল যে বাড়ির মালিক সে কিন্তু এখানে থাকে না, শহরে থাকে। এখানে শুধু আমার ফুফু থাকে আর একটা বোন থাকে। তো এসে দেখলাম সবাই ঘুমায় আছে, ঘুম থেকে ডেকে তুললাম। তারপরে ফুফুকে দেখে আমরা আবার বেরিয়ে আসলাম, আমার আরেক ভাইয়ের বাড়িতে যাব।
কি গাছ?
তো এই হচ্ছে ফুফুদের বাড়ির রাস্তাটা, খুবই সুন্দর রাস্তাটা।
আম গাছের তলা
তো সেই সৌন্দর্য এখন আর কিছুই নেই। ফুফু যেহেতু অসুস্থ, আগে সবসময় ফুফু বাড়ি ঘর পরিষ্কার করতো, এখন আর সেই শক্তি তার নাই, একেবারে বিছানায় পড়ে গেছে। তো আমরা ফুফুকে দেখে বেরিয়ে পড়লাম। কিছু খাবার দাবার নিয়ে আসছিলাম ফুফুকে দেখার জন্য, রান্না করা খাবার।
আয়ুব বাড়ি যাবি?
আমরা কিন্তু জানতাম না যে ফুফু এত অসুস্থ, তাহলে ফল টল কিনে নিয়ে যাওয়া যেত। আমার বাবার বাড়িতে এসে মায়ের মুখে শুনলাম যে ফুফু খুব অসুস্থ, তো আবারও আর একদিন যেতে হবে। এখন আমরা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। ফুফু খুব অসুস্থ যেহেতু, তাই তাকে আমি আর দেখালাম না, কি হয় জানি না এই জন্য। তো বেরিয়ে পড়লাম, আমার আরেক চাচাতো ভাইয়ের বাড়িতে যাব সেই উদ্দেশ্যে। তো এখানে দেখো মাছ মারতে যাচ্ছে ছোট ছোট দুটো বাচ্চা, সেটা তোমাদের সামনে একটু তুলে ধরলাম।
তোমরা কি মাছ মারতে যাচ্ছ? কোন জায়গা যাচ্ছ মাছ মারতে?
বন্ধুরা, আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। নতুন বন্ধু যারা আছে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবে, তাহলে নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে।
আসে দাঁড়ায় না, চলে যায়। তো ওর ফুফুর কথা শুনিছে যে অসুস্থ, তাই আইলো দেখতে।
হ্যাঁ,
সেই ডাক্তার।
কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথায় আসলেন আপনি? এই যে সব নিয়ে মেয়ে মেয়ে ওই যে বড় মেয়ে, আর এই হসপিটালে না, সে তো টাকায়।
আলহামদুলিল্লাহ। এই কিনা ওই যে ইসাজিরা ডাকাত দেশে না? ও আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ওই হলো বড় মেয়ে খুলনায় থাকে, সিটি কর্পোরেশন চাকরি করে। আর এই মেয়ে মেয়ে এক জায়গায় দুজন থাকে, হয় ঢাকায়।
ওই ছোটো জনটা তো ওই একবার দেখা হইলো অনেক আগে। তো আপনারা সবাই ভালো আছেন না?
এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি মসজিদ।
বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।